সকলকে স্বাগত WeRfamily থেকে। আমি সঙ্গীতা সবাইকার সামনে আবার হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি গতকাল বলেছিলাম এবার থেকে চেষ্টা করব নতুন নতুন রোজ একটা করে ভিডিও দিতে, কিন্তু মুশকিলটা হয়ে গেছে, চ্যালেঞ্জটা তো নিজের মনে নিয়েছি, কিন্তু কি ভিডিও দেব, কি কন্টেন্ট শেয়ার করব সেটাই খুঁজে পাচ্ছি না। কেননা প্রত্যেক দিনকার জীবনে নতুন নতুন তো কিছু হয় না, কিন্তু সেই পুরনো জিনিসটাই কিভাবে মানুষের সামনে তুলে ধরবো সেটাই আমি এখন বুঝে উঠতে পারছি না। কিন্তু যাই হোক, যখন মনে মনে চ্যালেঞ্জটা করে ফেলেছি যে সবাইকার সামনে ভিডিও দেব, দেখা যাক কতদূর আমি কি করতে পারি। আসলে অনেক দিন থেকেই ভিডিও বানাচ্ছি, কিন্তু সেরকম কোনো প্রোগ্রেস আমার হচ্ছে না। কিন্তু তাও আমি দেখলাম যে নিজের ইচ্ছা, নিজের ভালো লাগাটাকেই হাতিয়ার করা যাক, কতদূর করতে পারি সেটাই দেখার। তো দেখতে থাকুন কি ভিডিও কি দেখাতে পারি আপনাদের সঙ্গে, দেখতে থাকুন। সকাল থেকে উঠে প্রচুর বক বক করে এবার আমি ফাইনালি আমার জলখাবার বানানোর জন্য এগিয়ে গেছি। দেখুন এখানে একটু পটল, আলু এবং পেঁয়াজ আছে, যেটা আমি স্কুলে টিফিনে নিয়ে যাব এবং ভাত খেয়ে যাই, সেটা আর কি রান্না করেছি সেটা আর আমার ভিডিও করা হয়নি। তো এটাই হচ্ছে আজকের আমার জলখাবার। তো আমার আজকে প্রচুর ইচ্ছা যে স্কুলটাকে দেখাবো, স্কুলের ছেলে মেয়েদেরকে আপনাদেরকে দেখাবো, কিন্তু জানি না আজ কি হতে চলেছে। কেননা যেহেতু 2 তারিখ স্কুল খোলার পর থেকে স্কুলের ছেলে মেয়েরা একটু কমই আসছে, তো দেখা যাক কি হয়। তো আমি স্কুলে পৌঁছে গেছি, এটা আমার স্টাফ রুম। একবার দেখিয়ে দিই আমি আমার স্টাফ রুমটা। স্টাফ রুমে আপাতত আমি একাই বসে আছি, আর বাকিরা বাইরে আছে গরমেতে। আমি একাই বসে আছি। তো আমার প্রচুর ইচ্ছা ছিল আজকে স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে আপনাদেরকে আলাপ করানো, দেখানো গোটা স্কুলটা, কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা এতই কম, আর এমনিতেই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কম, তো স্কুল ছুটির পর যেহেতু গরম এখনও রয়েছে, তাই এখনও পর্যন্ত তারা স্কুল ফুল উদ্যমে শুরু করতে পারেনি। তাই এত কম ছাত্রছাত্রী এসছে যে আমি আর স্কুলের সারাউন্ডিং দেখাতে পারলাম না। পরবর্তীকালে আমি অবশ্যই আপনাদের সবাইকার সঙ্গে আলাপ করব। কিছু কিছু ভিডিওতে অবশ্য তাদেরকে আমি দেখিয়েছি। এই যে একটা সুন্দর ফুলদানি এক ছাত্রী আমার জন্য বানিয়ে দিয়েছে, খুব সুন্দর তার হাতের কাজ, পুরো পেন্টিং করে এই জিনিসটা পুরো মাটির ফুলদানিটা, আর ওপরে ফুলগুলো বানিয়েছে কাগজ দিয়ে। এত সুন্দর এটা দেখতে যে আমি ভাবলাম আর কি ওদের সঙ্গে নয় আলাপ করানো যাচ্ছে না, কিন্তু ওদের তৈরি হাতের জিনিসই আমি শেয়ার করি। তো এটাই হচ্ছে আজকের কন্টেন্ট। তো যাই হোক, এখন বাজছে আপনার দুপুর 2:30টা নাগাদ। তো স্কুল আমার ফুল ডে হয়নি, তো বলেছিলাম। তো আজকে সেরকম আমি কোনো মানে ভিডিওতে দেওয়ার মতো কোনো কন্টেন্ট পাইনি। যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি, অ্যাকসেপ্ট করেছি চ্যালেঞ্জ, সেহেতু আমাকে ভিডিও তো বানাতেই হবে। তাই আজকের একটু এরকমই কোনো কন্টেন্ট ছাড়াই আপনারা ভিডিও দেখুন, আমার লাইফস্টাইল, আমার কিভাবে আমি দিন যাপন করি। যেহেতু বাবার কাছে আছি, তাই বাবা আমাকে নিতে গেছিলো স্কুলে। তো এবার স্কুল থেকে আমি ফিরছি বাড়ি। আমি কাল পরশু করেই আবার শ্বশুরবাড়ি ফিরে যাব, তখন সেখানে গিয়ে আবার নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আগামী ভিডিওতে। দেখি পরবর্তীকালে আপনাদের সঙ্গে কি আনন্দ শেয়ার করে নিতে পারি। ছোট্ট জীবন, হাসি খুশিতে ভরে থাকুক প্রত্যেকের জীবন। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।